আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? তো গাইস এখন আমরা আইসা পড়ছি কাশিমপুর নাওয়া বাজার, আর আমরা যাবো ভাঙ্গা ব্রিজ। তো আমাদের সাথে থাকেন, ভাঙ্গা ব্রিজ যাবো, নৌকা দিয়ে আপনাদেরকে দেখাবো। আর আমার সাথে আসছে হচ্ছে জাহিদ, বটলা জাহিদ। তো এখন আসি আমরা এই যে নাওয়া বাজার। চলেন গাইস ভিডিও শুরু করা যাক।
আর গাইস এনে একটা বাঙ্গা ঘর দেখছেন ভাই, এই বাঙ্গা ঘরটা দেখে না আপনি যেটা ভাবতেছেন আমি সেটাই ভাবছিলাম।
তো গাইস এখন কিন্তু আমরা একটা ভাঙ্গা সাঙ্গা ঘর থেকে বাইরেছি, একটা ভাঙ্গা সাঙ্গা ঘর থেকে বাইরেছি। তখন যাইতাছি আমরা গাইস, তখন আমরা যাইতাছি, সাথে আছে জাহিদ। আর এই দেখো এই যে চারিদিকে। তখন গাইস আমরা গ্রামের ভিতর দিয়ে যাইতাছি, আর সামনে একটা মসজিদ। আর গাইস সামনে অনেকটা ঢালু, অনেকটা নিচা।
আর গাইস ছোটবেলার কিছু কথা মনে পড়ে যে আমরা ঢালু দেখলে যে কি আকামগুলা করতাম, ঢালুগুলার দেখলে মনে হইতো কি ভাই এনতে একটা দৌড় মারি এক দৌড়ে গিয়ে সেই সাইডে ওঠার চেষ্টা করতাম ভাই, কিন্তু কোনো সময় পারতাম না। এমনও দিন গেছে ভাই উষ্টা মুষ্টা খাইয়া নাক নুকো ফাটাইতেছে ভাই এরকম আকাম করতে গিয়া।
তুই তো মামা দৌড়ায় যাইতে পারস, আমি তো পারি না, ভিডিও স্টেবল থাকবো না। আর গাইস ভাঙ্গা ব্রিজ যাইতে গেলে অনেক মানে ছোট ছোট জায়গায়, মানে ছোট ছোট করে ছোট ছোট অনেক ঘর বাড়ি আছে। তো এই দেখো, আর যাইদা ড্যাং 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 যাইতেছি। এই দেখো আশপাশে অনেক ঘর বাড়ি। আর বেশি না, মাত্র পাঁচ মিনিট হাঁটলে যাইতে পারবো। যাই পাঁচ মিনিটও লাগবো না। আসসালামু আলাইকুম। আর পাঁচ মিনিট লাগবো না। ওই দেখেন গাইস চারিদিকে ভাই এখন মানে আমি তো ভাই থাকি হচ্ছে শহরের ভিতরে, আর এদিকে আসলে ভাই পুরো গ্রামের ফিল পাওয়া যায়। দেখো তোমরা, ওই দেখো, দেখছো গাইস কিভাবে পানি উঠাইতেছে। তো চলো গাইস যাওয়া যাক। আর গাইস আমরা ভাই হাইটাইছি, কারণ কি জানো, আমরা হচ্ছে travel vlog. Travel vlog মানে কি হাইটা চলাফেরা কিংবা যেভাবে হোক, মানে ট্রাভেল ব্লগের মতন একটা ফিল দিচ্ছি। আর এই দেখো আমরা চাইলে নৌকা দিয়ে এখানে আইসা নামতে পারতাম, কিন্তু আমরা সেটা করি। আর ওই দেখো ওই যে ভাঙ্গা ব্রিজ, ওই যে ভাঙ্গা ব্রিজ, তখন আমরা যাবো। চলো গাইস যাওয়া যাক। তো গাইস এখন কাছাকাছি আইসা পড়ছি ভাঙ্গা ব্রিজ। জাহিদ দেখা লাগতেছে আমি তোর পিছে সিনেমেটিক শট লইতেছি। আর গাইস এখন কিন্তু আমরা কাছাকাছি আইসা পড়ছি।
গ্রামীণ পরিবেশ, মেয়েরা নৌকা চালায়।
আর গাইস এখন পুরোটা ধরতে গেলে এটা পুরোটা একটা গ্রাম, এটা গ্রামের থেকে কম কিছু না। এখন আমার আপনার তাছাড়া আমি কিন্তু ভিডিও বানাতে পারতাছি না। আচ্ছা যাই হোক, আশা করছি গাইস আর বেশি দূর নাই, আর অল্প একটু। তো গাইস আমরা এখন যাইতেছি, চলো গাইস। তো গাইস আমরা কিন্তু কাছাকাছি আইসা পড়ছি, সর্বোচ্চ তারা দুই মিনিট হাঁটতে হবো, তারপরে আমরা শুনতে পাবো। তো গাইস ভাঙ্গা ব্রিজের প্রায় কাছাকাছি, একটুখানি আছে। তো এই যে সামনে ভাঙ্গা ব্রিজ। আর গাইস ফাইনালি কিন্তু ভাঙ্গা ব্রিজে উঠতেছি এই বছর। আছে মগা জাহিদ আর আমি আছি। ব্রিজ আমার ডর করতেছে, কোন সময় জানি ভাঙ্গা ভিতরে নাইমা যাই, আমার ডর করে যদি একবার পরি শেষ। দেখি আপু একটু সাইড দেন। ফাইনালি ভাঙ্গা ব্রিজ এক মাস করে আই কমু আইতাছি আইতা ছবি তোলা লেগে একটা প্লেস লাগবো। আর গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর পুরো ফুল ভিডিওটা দেখবেন। Bye bye.